আমার বাংলাদেশে এক কোরআনের তাফসীর কারক ছিল, যার জীবনে সর্বপ্রথম তাফসীর মাহফিল চট্টগ্রাম প্যারেড ময়দানে সূরা ফাতিহার তাফসীর করেছে। এক নয়, দু নয়, 46 জন বিধর্মী তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে কোন আল্লাহু আকবার। কয়জন বিধর্মী? জীবনের সর্বপ্রথম মাহফিল। একজন শ্রোতা বলেন, সেই মুফাসসিরের নাম কি? মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহ আলাইহি। জীবনের প্রথম মাহফিলে মুসলমান হয়েছিল কতজন? 46 জন। যার তাফসীর শুনে বেপর্দা নারীগুলো পর্দা করত, ঠিক কিনা? যার তাফসীর শুনে বেনামাজিগুলা নামাজি হতো, চাতক পাখির মতো মানুষগুলা বসে থাকতো। আমি একটা কথা বলি শোনেন, তামাম পৃথিবীর সব বক্তাদের ওয়াজ শুনবেন আর আল্লামা সাইদির তাফসীর শুনবেন, পুরনো ওয়াজ আপনার মনে হবে না, মনে হবে না 12 বছর আগের ওয়াজ, মনে হবে না 14 বছর আগের ওয়াজ, মনে হবে যেন গতকালকে এক একটা তাজা তাজা মেসেজ আল্লামা সাইদি দিয়ে গেছে। ওনার একটি কথা বলা যায় না, উনি বলতেন অত্যাচার নির্যাতন জুলুম এগুলো বন্ধ করো, তার সময় একদিন আসতে পারে, এমন একটা সময় হতে পারে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। সারা জীবন যারা পর্দার বিরুদ্ধে কথা বলতো, আজকে বউয়ের বড় কাছে নিজে পড়া শুরু করেছে। যারা দাড়ির বিরুদ্ধে কথা বলতো, টুপির বিরুদ্ধে কথা বলতো, যারা বলতো দুই একটা মোল্লা ধর সকাল বিকাল নাস্তা কর, এখন তাহাজ্জুদের নামাজ পড়ে কয় আল্লাহ ক্ষমতা দিলি মোল্লাদের হাতেই দাও, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে বোঝা গেল অত ইজ্জু মান্তাসা, ইজ্জতের মালিক যে আল্লাহ, অত জিল্লু মান্তাসা, বলেন তো বেইজ্জতের মালিক কে? আর জোরে বলেন কে? কোন মানুষের চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ পাক আসমান থেকে দেন নাই, শুধুমাত্র একজন মহামানবের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, সে হলো আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর চরিত্রে কি কোনো কলঙ্কের কালি আছে? জোরে বলেন আছে? একটি উদাহরণ নেন, প্রত্যেকটা মানুষের জীবনে তিনটা করে কাল থাকে। জোরে বলুন কয়টা? আমার সাথে কথা বলেন কয়টা? একটা হলো শিশুকাল, আরেকটি হলো যৌবনকাল, আরেকটা কি কাল? বৃদ্ধকাল। শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল। আচ্ছা বলেন তো এই তিনটা কাল কি সবার সমান হয়? শিশুকালে যে ছেলেটা অনেক নম্র ভদ্র থাকে, বড় হওয়ার পরে যৌবনে দেখবেন ও হয় এলাকার সবচেয়ে বড় গাঁজাখোর, ঠিক কি না? শিশুকালে ভালো ছিল, বড় হলে চরিত্র নষ্ট হয়ে গেছে। আবার দেখা গেল শিশুকালে একটা ছেলে অনেক দুষ্টু থাকে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, মা বাপ বলে তুই ভালো হবি না, কিন্তু বড় হওয়ার পরে যৌবনে দেখা যায় যে তার মতো নম্র ভদ্র চরিত্রবান ছেলে আর একটাও এলাকায় পাওয়া যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে শিশুকাল ভালো ছিল, যৌবনে খারাপ। আবার শিশুকালে খারাপ ছিল, যৌবনে ভালো। আবার দেখা গেল শিশুকালটা ভালো, যৌবনকালটা ভালো, বুড়ো বয়সে গিয়ে দুই এক চাচা এমন খারাপ হয়।
বাথরুমে বেশি গোপাল বিড়ি না খালি চাচার পায়খানা ক্লিয়ার হয় না। কথা বলেন, কথা বলেন। তবে আপনাদের এলাকায় নেই। মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে রুমাল একটা ঘাড়ে দিয়ে হাজারে 300 টাকা চাঁদা সুদি মারে, তবে আপনাদের এলাকায় এই রোগ নেই। তাহলে বোঝা গেল শিশুকালটা ভালো হয়, যৌবনকাল খারাপ হয়। যৌবনকাল ভালো হলে বৃদ্ধকাল খারাপ হয়। তার মানে সবার কিন্তু তিনটা কাল একরকম হয়। আমি আসাদুজ্জামান, আমারও তিনটা কাল কিন্তু একরকম না, কোনো না কোনো একটা কাল হয়তো খারাপ। তামাম পৃথিবীর একজন মহামানব যার শিশুকালটা যেমন পবিত্র, যৌবনকালটা তেমন পবিত্র, তার বিরুদ্ধকালটাও আরো বেশি পবিত্র। মোট কথা দোলনাথ থেকে নিয়ে শুরু করে আর তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার নবীর চরিত্রের উপরে কোনো কলঙ্কের কালি লাগানোর কোনো বেঈমানের সাহস হয় না। ঠিক কিনা বলেন? যে নবীর চরিত্র হলো মহান চরিত্র। সুতরাং আমরা মুসলমান, আমরা মার অপমান সহ্য করতে পারি, বাবার অপমান সহ্য করতে পারি, সন্তানের অপমান সহ্য করতে পারি, কিন্তু কোন মুসলমানের সামনে যদি আল্লাহ রসুলের চরিত্র নিয়ে বাজে কথা বলে, কোন মুসলমান এটা সহ্য ধরতে পারে না, সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তবে সহ্য করতে পারে মুনাফেকেরা। জোরে বলেন কারা? মুনাফেকেরা। মুনাফেক কারা জানেন? হয়তো আপনাদের এলাকায় নেই, আগেই বলে নেই, এদের কোনো কিছু ঠেকে না, এদের জ্বালা করে না, জ্বলেও না। কারা জানেন? ওই যে 5ই আগস্টের আগে দেখলাম মিছিলের সামনে থাকতো দুই একটা মৌলবী ধর সকাল বিকাল নাস্তা কর, জামাত শিবির বিএনপির গোষ্ঠী উদ্ধার করে দিত। আল্লাহ, 5ই আগস্টের পরে সনাত করে ডিগবাজি দিয়ে এখন আবার এই দলের মিছিলের আগে থাকে। তো এই এলাকায় নেই, আগে থাকতো ওই দলের মিছিলের আগে, এখন থাকে এই দলের মিছিলের আগে। আমি একটা জিজ্ঞাসা করলাম, ভাই তুই এমন কেন, ওখানে আবার দেখি এখানে। কয় হুজুর জীবন বাঁচানোর জন্য অনেক কিছু করা লাগে। এগুলো হলো আন্তর্জাতিক তাজা টাটকা মোনাফেক। জোরে বলেন কি জাতি, কি জাতি? আন্তর্জাতিক তাজা টাটকা মোনাফেক। আমরা তাদেরকে স্মরণ করতে দিয়ে চাই, মোনাফেকরা শোনো, যতই তোমরা আমাদের সাথে তাল মিলাও না কেন, আসাদুজ্জামানের দিয়ে যেমন কোরআনের তাফসীরের হক আদায় করা যাবে না, যারা আপনার আমার কলিজার টুকরা আল্লামা সাঈদীকে কেড়ে নিয়েছে, 40 বছর পরে যদি বঙ্গবন্ধু হত্যার বিচার বাংলার মাটিতে হতে পারে, আল্লাহর কসম আজ হোক কাল হোক আল্লামা সাঈদী হত্যার বিচার হবে, সাঈদী হত্যার বিচার হবে, সাঈদী হত্যার বিচার হবে। ঠিক কিনা বলুন আমার বন্ধুগণ? তাহলে মাহফিলের নাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। এই সম্পর্কে বেশি ওয়াজ করা লাগবে না, একটা উদাহরণ দিলে আপনারা সিরাত বুঝতে পারবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটার নাম হলো মাহফিলের লিফলেট, তবে এটা কিন্তু মূল কপি না, এটার নাম হলো ফটোকপি। সবাই বলুন তো এটার নাম কি?
সিরাত কাকে বলে আগে বুঝে নেন। এটার নাম হলো ফটোকপি। এই ফটোকপি তৈরি করার আগে কম্পিউটারওয়ালা আগে কিন্তু একটা মূল কপি তৈরি করেছিল, কারণ মূল কপি না তৈরি করলে ফটোকপি বানানো যায় না। মূল কপি হয় একটা আর ফটোকপি হয় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। মূল কপি কয়টা? ফটোকপি অনেকগুলো করা যায়। তাহলে একটা ছিল মূল কপি, বাকিগুলো ফটোকপি। আবার বলেন একটা ছিল মূল কপি, বাকিগুলো মূল কপিতে যা যা থাকে ফটোকপি তো তাই থাকে নাকি বেশি থাকে? কোন রকম এক কিঞ্চিত পরিমাণ বাড়ানো যায় না। মূল কপিতে যা থাকে ফটোকপিতেও। সিরাত যারা আলোচনা শুনতে এসেছেন এখানেই সমাপ্ত হবে। সেটা হলো আল্লাহর রাসূল হলো মূল কপি, আমরা হব আল্লাহর রাসূলের, হ্যাঁ, এটার নাম সিরাত। রাসূল হবে মূল কপি, আমরা হব রাসূলের ফটোকপি। আল্লাহর রাসূলের ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘর সংসার, রাষ্ট্রীয় সমাজ, পার্লামেন্ট, সংসদ ভবন থেকে নিয়ে একেবারে রান্নাঘর পর্যন্ত আল্লাহর নবী যেভাবে জীবন পরিচালনা করেছেন, এটাও যদি আমরা বাস্তব জীবনে পরিচালনা করতে পারি, এটার নাম হলো সিরাত, আর এটার নাম হলো আল্লাহর রাসূলের প্রকৃত উম্মাত। জোরে বলুন কথা ঠিক কিনা?
আর নামাজ নেই, কালাম নাই।
উনি মাঝে মাঝে বলে আমার নামাজ পড়ি না তাই কি ইমান ঠিক আছে? এরকম আছে না? আছে না এরকম? আমার বন্ধুগণ, কিন্তু একজন কবি বলেছেন, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তো পার্তা হয় নামাজেরই পরে। নবীজি বলেছেন এক কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তো পড়তে হয় নামাজের পরে। জীবন চলে গেলেও নামাজ, ও তোমার জীবন চলে গেলেও নামাজ হয় না যেন কাজা।
এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা।
এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা?